আসসালামু আলাইকুম। আজকে গ্রামীণ ব্যাংকের বাংলা এবং ইংরেজি ব্যাকরণে কয়েকটা প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলো সমাধান করার ইনশাআল্লাহ চেষ্টা করব, সাথে থাকবেন। প্রথমে ছিল যে বৈষম্য বিরোধী কোন সমাস? তাহলে দেখেন বহুব্রীহি সমাস, অপশনে ছিল বহুব্রীহি সমাস। যদি বহুব্রীহি হয় তাহলে কি হবে? তাহলে আপনি ব্যাস বাক্যটা দিয়ে মেলানোর চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আপনি যদি বলেন যে বৈষম্য বিরোধী যার, আমরা জানি বহুব্রীহি সমাসের শেষে যার থাকে, তাহলে আপনি যদি বলেন বৈষম্য বিরোধী যার, তাহলে এটা কিন্তু মিলে না যে বৈষম্য বিরোধী যার সেই বৈষম্য বিরোধী, এরকম মিলে না। এরপরে আছে কর্মধারয় সমাস। আমরা জানি কর্মধারয় সমাসে ব্যাসবাক্য যা, তা, যিনি, তিনি এগুলো দিয়ে হয়। তার যেহেতু এদিকে বস্তু আছে, তাহলে তো আমরা যিনি তিনি দিয়ে বলতে পারি না, যেহেতু এটা বস্তু, তাহলে আমরা বলতে পারি যা তা দিয়ে মিলানোর চেষ্টা করি যে যা বৈষম্য তা বিরোধী, যেটা বৈষম্য এটা আবার বিরোধী হয় কীভাবে, এটাও হয় না। এরপরে আপনি যদি দ্বন্দ্ব দিয়ে মিলাতে পারেন যান, তাহলে আমরা জানি দ্বন্দ্ব সমাসে উ দ্বারা ব্যাসবাক্য হয়। তাহলে আপনি যদি বলেন যে বৈষম্য ও বিরোধী, বৈষম্য ও বিরোধী, এটাও কিন্তু মিলতেছে না। বৈষম্য ও আবার বিরোধী, বিরোধীও হবে, এরকম কি হয়? হয় না। বৈষম্য ও বিরোধী একসাথে হয় না। তাহলে আমরা যদি তৎপুরুষ সমাসে বলতে যাই, তাহলে তো আমরা জানি তৎপুরুষ সমাসে কী করতে হয়? বিভক্তি দ্বারা ব্যাসবাক্য হয়। তাহলে আমরা বিভক্তি দ্বারা চেষ্টা করি বৈষম্যের বিরোধী, এটা কিন্তু মেলে যে যেটা বৈষম্য ওইটা বিরোধিতা করতেছে, তাহলে বৈষম্যের বিরোধী এটা কিন্তু মিলতেছে। তাহলে আমরা যদি বলে বৈষম্যের বিরোধী, তাহলে দেখেন বৈষম্য বিরোধী বলে যে এদিকে আছে একার, এদিকে আছে র, তাহলে এ আর র, আমরা জানি এ এর বিভক্তি হচ্ছে কোন বিভক্তি? এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি। তাহলে যখন বিভক্তি থাকে ব্যাসবাক্যে তখন এটাকে বলা তৎপুরুষ সমাস। সুতরাং এটাকে আমরা আনসার হবে তৎপুরুষ সমাস।